পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা সহ পাঁচ দাবি সরকারি কর্মচারীদের। নতুন এক মোড় নিতে চলেছে মহার্ঘ ভাতার আলোচনা। মহার্ঘ ভাতা এখন দাবি করতেছেন পঞ্চাশ শতাংশ এবং তার সাথে আরও পাঁচটি দাবি যুক্ত হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা মহার্ঘ ভাতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং সংবাদ সম্মেলনে মহার্ঘ ভাতা পঞ্চাশ পার্সেন্ট এবং সাথে আরো পাঁচটি দাবি উত্থাপন করেছেন, সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ বেতন বৈষম্য নিরসন এবং আর্থিক সংকট মোকাবেলার দাবিতে সরব হয়েছে। শনিবার ছাব্বিশে এপ্রিল ঢাকা রিপোর্টার্স ইউনাইটেড আয়োজিত এক সংবাদ সম্মেলনে সংগঠিত অবিলম্বে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান এবং নবম বেতন কমিশনের গঠনের জোর দাবি জানিয়েছেন। একই সাথে কর্মচারীদের দীর্ঘদিনের পুঞ্জীভূত অসন্তোষ প্রেক্ষাপটে আরও চারটি গুরুত্বপূর্ণ দাবি উত্থাপন করা হয় সংবাদ সম্মেলনে। সংগঠনের মহাসচিব নোমানুজ্জামান আল আজাদ সংবাদ সম্মেলনে বলেন, দীর্ঘ পনেরো বছর ধরে সরকারি কর্মচারীরা আর্থিক ও প্রশাসনিক চরম বৈষম্যের শিকার। স্বৈরশাসনের অবসান হলেও বিভিন্ন সরকারি দপ্তরে এখনও ফ্যাসিবাদের দোসররা রয়েছে, যারা কর্মচারীদের ন্যায্য অধিকার আদায়ের প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। এই বৈষম্য কর্মচারীদের মধ্যে ব্যাপক অসন্তোষ জন্ম দিয়েছে। বৈষম্য নিরসনের অবিলম্বে পদক্ষেপ নেওয়া জরুরি। তিনি আরও বলেন, বর্তমান বাজার দরের ঊর্ধ্বগতিতে সরকারি কর্মচারীদের জীবনযাপন কঠিন হয়ে পড়েছে, তাই পরিস্থিতিতে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানের সময়ের দাবি। নোমানুজ্জামান আল আজাদ বৈষম্য নিরসনে দশ ধাপে বেতন নির্ধারণের যৌক্তিকতা তুলে ধরেন এবং এর বাস্তবায়নের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন। তিনি বলেন, একটি সুষম বেতন কাঠামো প্রণয়নের মাধ্যমে কর্মচারীদের মধ্যকার দীর্ঘদিনের ক্ষোভ প্রশমন করা সম্ভব। সংবাদ সম্মেলনে সংগঠনের সভাপতি সৈয়দ সরওয়ার হোসেন বলেন, সরকারি কর্মচারীরা দেশে উন্নয়নের নিরলসভাবে কাজ করে যাচ্ছে, কিন্তু তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। তিনি সরকারের প্রতি দ্রুত তাদের দাবিগুলো বিবেচনা করার আহ্বান জানান। এছাড়াও সংবাদ সম্মেলনে অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে মোহাম্মদ আজিম, ইউসুফ আলী, মোহাম্মদ আলী, কুতুবউদ্দিন সেলিম এবং এম এ আউয়াল এবং ফাহমিদা আক্তার ইলা প্রমুখ উপস্থিত ছিলেন। প্রত্যেকে তাদের বক্তব্যের কর্মচারীদের দুর্দশার কথা তুলে ধরেন ও দাবির প্রতি একাত্মতা প্রকাশ করেন। দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ সরকার কর্মচারী সমন্বয় পরিষদ আগামী দশ এবং এগারো মে দুই দিন ব্যাপী তাদের একাদশ জাতীয় সম্মেলনের ঘোষণা করেছেন। এই সম্মেলনকে কর্মচারীদের অধিকার আদায়ের সম্মেলনের একটি গুরুত্বপূর্ণ ধাপ হিসাবে দেখা হচ্ছে। সংবাদ সম্মেলনে জানানো হয়, তাদের এই জাতীয় সম্মেলনের বাংলাদেশ ছাড়াও শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, ভিয়েতনাম এবং ভারতের বিভিন্ন সরকারি কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দ অংশগ্রহণ করবেন। আন্তর্জাতিক পরিমণ্ডলে এই সম্মেলনের গুরুত্ব এবং সরকারি কর্মচারীদের অধিকারের বিষয়টি তুলে ধরা এর মূল উদ্দেশ্য। বিদেশি প্রতিনিধিদের অংশগ্রহণ এই আন্দোলনের একটি নতুন মাত্রা যোগ করবে এবং আন্তর্জাতিক সমর্থন আদায়ে সহায়ক হবে বলে আশা করেন সংগঠনের নেতারা। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের উত্থাপিত পাঁচ দফা হল: অবিলম্বে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদান, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান বজায় রাখার জন্য এই দাবিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় দাবিটি হল নবম বেতন কমিশন গঠন, দীর্ঘদিনের বেতন বৈষম্য নিরসন এবং একটি আধুনিক যুগোপযোগী বেতন কাঠামো প্রণয়নের জন্য অবিলম্বে নবম বেতন কমিশন গঠন করা প্রয়োজন। তিন নম্বর ধাপটি হল দশ ধাপে বেতন নির্ধারণ। বিদ্যমান বেতন কাঠামোতে অনেক অসঙ্গতি রয়েছে। একটি সুষম বেতন কাঠামো প্রতিষ্ঠার জন্য দশ ধাপে বেতন নির্ধারণের দাবি জানানো হয়েছে। চার নম্বর, পদোন্নতি সুষম সুযোগ। বিভিন্ন দপ্তরের পদোন্নতির ক্ষেত্রে বৈষম্য দেখা যায়। সকল স্তরের কর্মচারীদের জন্য পদোন্নতির সমান সুযোগ নিশ্চিত করার দাবি জানানো হয়েছে। পঞ্চম, যৌক্তিক পেনশন ব্যবস্থা। সরকারি কর্মচারীদের অবসরকালীন জীবন নিরাপদ করার জন্য একটি যৌক্তিক এবং টেকসই পেনশন ব্যবস্থার প্রবর্তন দাবি জানানো হয়েছে। বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদের এই সংবাদ সম্মেলন এবং জাতীয় সম্মেলনের ঘোষণা সরকারি কর্মচারীদের মধ্যে নতুন করে আশা সঞ্চার করেছে। দীর্ঘদিন ধরে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা বঞ্চিত এই কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার আদায়ে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিয়েছেন। তো ভিউয়ার্স, এই হলো পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা দাবি সহ পাঁচ দাবি সরকারি কর্মকর্তা কর্মচারীদের। সরকারি কর্মকর্তা কর্মচারীরা এর আগে মহার্ঘ ভাতা দাবি করেছিলেন, কিন্তু মহার্ঘ ভাতা কয়েকটি আলোচনা এসেছিল, তার মধ্যে পঁচিশ শতাংশের কথা এসেছিল, পঁচাত্তর শতাংশের কথা এসেছিল, কিন্তু এবার আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি কর্মসূচি তারা আয়োজন করেছেন। সেখানে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের সরকারি কর্মচারীরা থাকবেন, কর্মকর্তারা থাকবেন এবং সেখানে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা সহ আরও পাঁচটি দাবি উত্থাপন করবেন এবং সেগুলো বাস্তবায়ন করার জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে সেই সম্মেলনের নেতৃবৃন্দদের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ আপডেট এবং এই দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ আগামী দশ এবং এগারো মে দুই দিন ব্যাপী জাতীয় সম্মেলন ঘোষণা করেছেন। সেই সম্মেলনে দেশ ছাড়াও দেশের বাইরের সরকারি কর্মচারী এবং কর্মকর্তারা অংশগ্রহণ করবেন। তো ভিউয়ার্স, অবশ্যই দশ এবং এগারো মে দুই দিনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।